মুফতি সাঈদ আহমদ পালনপুরী রহমতুল্লাহ আলাইহির কাছে আমি দুইটা কিতাব পড়েছি, তিরমিজি শরীফ জিলদে আউয়াল আর তাহাবি শরীফ। আমি হুজুরের হাতে পাঁচটা কিতাব হাদিয়া পেয়েছি। আমি হুজুরের পান করা আধা গ্লাস শরবত পান করার সৌভাগ্য অর্জন করেছি। অনেক স্মৃতি আছে ওনার সাথে আমার। মুফতি সাঈদ আহমদ পালনপুরী সাহেব তিরমিজি শরীফের ক্লাসে একটা হাদিসের ব্যাখ্যা আমাদেরকে শুনাইছেন, খেয়াল করেন হাদিসটা কি। হাদিসের মধ্যে আসছে, কোন স্বামী যদি তার স্ত্রীর সাথে রাগ করে এক রাত্রি কাটায়, পুরা রাত্রি কাটায়, আর সেই স্ত্রী যদি স্বামীরে নিজের দিকে আকৃষ্ট করতে না পারে, তাহলে সারা রাত ফেরেশতারা তার উপর লানত করে। যদি কোনো স্বামী রাগ করে এক রাত্রি পূর্ণ অতিবাহিত করে আর স্ত্রী তাকে তার করে নিতে না পারে, রাগ ভাঙাইতে না পারে, এভাবে যদি রাত্রি পার হয় তো ফেরেশতারা ওই স্ত্রীর উপর লানত করে। মুফতি সাঈদ আহমদ পালনপুরী সাহেব বলেন, ফেরেশতারা লানত করবে কেন? কোন স্ত্রী রাগ কইরা পুরুষের উপর যদি আলাদা ঘুমায়া থাকে, পুরুষের উপরে লানতের কথা নাই। কিন্তু পুরুষ রাগ কইরা ঘুমায়া থাকলে স্ত্রী তাকে মানাইতে না পারলে স্ত্রীর উপর লানতের কথা আছে। তো পুরুষের উপর লানত নাই কেন, স্ত্রীর উপর আছে কেন? বুঝেননি? এর কারণ বর্ণনা করতে গিয়ে হুজুরে বলেন, কয় স্ত্রীদের কাছে একটা ফুল আছে, ফুল, যেই ফুলটা এত আকর্ষণীয়, পুরুষের নাকে ধরলেই পুরুষ কাইত। নারীর কাছে কি আছে? ফুল আছে, ফুল, বগিযোগীর ফুল, তেলেসমতির ফুল, কি বলে, কি কেমনে বুঝাইতাম, একটা একটা আনকমন একটা ফুল আছে, এটা পুরুষের নাকের আগায় ধরলেই পুরুষ কাইত। এখন নারীর কাছে এই ফুল থাকতেও পুরুষকে তুমি কাজ করতে পারলা না কেন? পুরুষের কাছে তো এই ফুল নেই, নারীর কাজ করার দরকার হয় না। মহান আল্লাহ পুরুষকে জিম্মাদারি দিয়েছেন ময়দানের সমস্ত কষ্টের কাজ করে ঘরে আসবে, নারী তারা আগলে নিয়ে এমন ভাবে তারে প্রশান্তি দিবে, সারাদিনের সব ক্লান্তি তার মুছে যাবে।